বুঝতে আমাদের সময় লেগে যায়। সমাজ কি ভাববে, আত্মীয় স্বজন কি ভাববে, বোন কি ভাববে, ভাই কি ভাববে, বন্ধু বান্ধব কি ভাববে, এই ধরনের চিন্তা করে আমরা আমাদের নিজের মাথাটাই শেষ করি। আমার আত্মীয় স্বজন মানে আপনার আত্মীয় স্বজনও পকেটে যদি আমাদের টাকা না থাকে তবে তারা কি আমাদের সারা জীবন খেতে দেবে? আমাদের চাহিদা পূরণে যে অর্থের প্রয়োজন সেই অর্থ কি তারা বহন করবে? হয়তো দুই দিন খেতে দিবে, তারপর আর দিবে না। আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আমাদের ভাই বোন যাদের অনেক অর্থ আছে, তারা কি আমাদের দুদিনের বেশি খেতে দিবে? আপনাকে দিবে দুদিনের বেশি খেতে? আপনার সকল চাহিদা পূরণ করতে অর্থ বহন করবে? তাহলে কেন এত দুশ্চিন্তা করেন তাদেরকে নিয়ে? তাদের কথার ভয় পান কেন এখনো? তবে সমাজের মানুষকে নিয়ে কেন এত চিন্তা আপনার? লোকে কি বলবে সেটা নিয়ে দুশ্চিন্তা কেন এত আপনার? শুরু করেন না কিছু একটা। আপনার অসুস্থতা, আপনার মায়ের অসুস্থতা, আপনার সন্তানের অসুস্থতার খরচ, চিকিৎসা খরচ যেমন আপনাকে কেউ দিবে না, চিকিৎসার জন্যে থাকতে হবে আপনার পকেটেই টাকা। আপনার পরিবারকে নিয়ে, আপনাকে নিয়ে ভাবতে হবে আপনারই, নিজেকেই ভাবতে হবে নিজের পরিবার নিয়ে। আপনার পরিবারের অর্থ খরচ সম্পর্কে আপনাকেই ভাবতে হবে। টাকা থাকতে হবে আপনার পকেটে। কাজেই নিজেকে নিয়ে নিজেই বেশি ভাবতে হয়। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী কখনো আপনাকে নিয়ে ভাববে না। নিজে ভালো থাকার জন্যে, নিজের জন্যে, নিজের পরিবারের জন্যে চিন্তা না করে আমরা অনেকেই সমাজ কি ভাববে, লোকে কি ভাববে, বন্ধু বান্ধব কি ভাববে, সেটা ভেবে ভেবে আমাদের নিজের মাথাটাই খেয়ে ফেলি। আমাদের যে কিছু একটা করা উচিত সেটা নিয়ে আমরা ভাবতেই ভুলে যাই, শুধু লোকে কি বলবে এ কথা চিন্তা করে। আমরা চিন্তা করি না আমাদের আশেপাশের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই বোনেরা যে ভালো অবস্থানে আছে, তারা যে লোকে কি বলবে কথাটার পাত্তাই দেয় না, এ নিয়ে আমরা কখনোই ভাবি না। এই ধরনের একটা চিন্তা আমাদের মধ্যে আসেই না। আমরা আমাদের জীবনে তাদের কথাকেই পাত্তা দিই যারা নিজেরাই লোকে কি বলবে সে কথার পাত্তাই দেয় না তাদের জীবনে, অথচ তারা আমাদের কি বলছে কি বলবে সে কথা ভাবতে ভাবতে আমরা আমাদের মাথাটাই নষ্ট করে ফেলি, মাথা খারাপ করে ফেলি। আর নিজেকে নিয়ে ভাবতে হলে আমাদের আশেপাশে যত নেগেটিভ চিন্তা ভাবনার মানুষ আছে, আমাদেরকে নিয়ে নেগেটিভ চিন্তা করে, তাদের থেকে নিজেকে দূরে রাখা। আমাদের আশেপাশে কিছু মানুষ থাকে যারা আমাদেরকে নিয়ে নেগেটিভ চিন্তা করে, আমাদের সাহায্যে আসে না, আমাদের কোনো সহযোগিতায় আসতে পারে না, কিন্তু নেগেটিভ চিন্তা করবে এবং সেগুলোই আপনাকে বলতে থাকবে, এটা করলে এটা হবে, এটা করলে ওটা হবে, ওটা করলে ওটা হবে, আপনাকে আগাতেই দিবে না, আবার আপনাকে কোনো সাহায্যও করবে না। তাই এই নেগেটিভ চিন্তা ভাবনার মানুষ থেকে নিজেকে আগে দূরে সরিয়ে রাখতে হবে। তারা আপনাকে কখনো সাহায্য করবে না, আবার আপনাকে ঝুঁকি নিতেও দিবে না, সতর্ক করবে তাদের ভাষায়। কিন্তু কখনো কি দেখেছেন ঝুঁকি ছাড়া কোনো কাজে কোনো দিন সফলতা এসেছে? আমরা তারাই জীবনে ভুল করেছি, তারাই নিচে পড়ে আছি, উপরে উঠতেই পারছি না। জীবনে ঝুঁকি নেওয়ার সাহস কেউ দেয়নি এবং নিজেরাও নিতে পারেনি বিধায়। আমরা যদি একটু খেয়াল করি, আমাদের আশেপাশের সকল মানুষ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই বোন যারা প্রতিষ্ঠিত, তারা জীবনে কোনো না কোনো ক্ষেত্রে ঝুঁকি নিয়েছিল এবং সেখানে তারা সাকসেস হয়েছে। ঝুঁকিবিহীন কোনো জীবনে এত বেশি সফলতা আসতেই পারে না। আপনি যদি সফল হতে চান, আপনাকে ঝুঁকি নিতেই হবে। জীবনে যদি আপনি ঝুঁকি নিতে না পারেন, তবে বড় বড় গাছগুলো আপনার মাথার উপরে থাকবে, আপনি সেই বড় বড় গাছের নিচেই ছোট গাছ হয়েই সারা জীবন থেকে যাবেন। যদি জীবনে কিছু করতে চান, তবে অবশ্যই ঝুঁকি নিতে হবে এবং আমাদের আশেপাশে যেসব টক্সিক টাইপের মানুষ, নেগেটিভ চিন্তা ভাবনার মানুষ আছে, তাদেরকে সরিয়ে দিতে হবে। পৃথিবীর সব থেকে বড় সেলফ কেয়ার কি জানেন? আমাদের আশেপাশে থেকে নেগেটিভ এবং টক্সিক মানুষগুলোকে আমাদের জীবন থেকে সরিয়ে দেওয়া। আমাদের জীবন থেকে এদেরকে দূর করে দিতে পারলেই আমাদের জীবনে সুখ থাকবে, শান্তি থাকবে এবং আমরা একটা ভালো ডিসিশন নিতে পারবো আমাদের জীবনকে উন্নত করার জন্য। এই ধরনের মানুষকে জীবন থেকে সরিয়ে দিতে পারলে এর থেকে বড় শান্তি দুনিয়াতে আর কিছু হতে পারে না।
কিছু কিছু মানুষ আপনার সাথে অনেক বেশি ভালো ব্যবহার করবে, আপনাকে অনেক বেশি ভালোবাসা দেখাবে,
কিছু কিছু মানুষ আপনার সাথে বন্ধুত্বও করবে, আপনার সাথে এত ভালো ব্যবহার করবে আপনার দুর্বল বিষয়গুলো জানার জন্যে। এদের থেকে তাই সাবধান। জীবন যুদ্ধে কেবল তারাই জিততে পারে যারা অন্তরে ধারণ করে আমি জিতব।